আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ কালেকশনে আমাদের আউটলেটের সবচেয়ে ভাইরাল এবং টপ সেলিং একটি আবায়ার আপডেট নিয়ে। জাফরান ফেব্রিক্সের আবায়া, মোটামুটি সবার এটার ব্যাপারে আইডিয়া আছে, অনেক ভিডিও করেছি এই সিজনে। দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে জাফরান ফেব্রিক্সের। শুরুতেই আপনাদের পছন্দের ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডির পাশাপাশি এখানে হচ্ছে ঘেরের পোর্শনও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে তো হিজাব থাকছেই ফ্রি সাইজে। দেখিয়ে দিচ্ছি একটু হিজাবটা, হিজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ। আর এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। দুবাই জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা তিনটা করে সাইজে পাবেন। আর যারা এখনো অনলাইন অর্ডার করেননি বা অর্ডার করতে যাচ্ছেন ঈদের আগে, তারা হচ্ছে 25,000 মধ্যে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এই ডিটেলসগুলো লিখে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, বোটল গ্রিন। আমি জাস্ট আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি। ডিটেলসগুলো সেম, ডিজাইনটা সেম, ফেব্রিক্সের কোয়ালিটি সেম, সবকিছুই সেম, জাস্ট কালারটা আলাদা। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা চাচ্ছেন প্রোডাক্ট সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে পারচেস করতে, তারা চাঁদ রাত পর্যন্ত আউটলেট খোলা পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বেবি পিঙ্ক কালারটা, যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক, সেম ডিটেলস, প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, সাথে হিজাব থাকবে, প্রাইস হচ্ছে 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি চমৎকার মাস্টার্ড কালারটা, ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত একদম সেম ডিটেলস। জাস্ট একটু সময় দিচ্ছি কালারগুলো দেখানোর আপনাদের। জাস্ট আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, হাতে খুব সময় খুবই কম। আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার যদি ঈদের আগে করতে চান, 25,000 পর্যন্ত আপনাদের হাতে সময় থাকবে। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা colour, same details, all over বডিতে স্টোন ওয়ার্ক, হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। আর প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। একদমই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, গ্রেপ কালারটা খুবই স্ট্যান্ডার্ড, দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।